কোথাও পাহাড়, কোথাও দ্বীপ, কোথাও আবার ইন্টারনেটের এক টুকরো স্পিডও যেন স্বপ্ন। তবে সেই স্বপ্নই এবার সত্যি হতে চলেছে। মহাকাশ থেকে ভেসে এলো প্রযুক্তির নতুন এক সম্ভাবনা। বাংলাদেশে স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। আজ মঙ্গলবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি লেখেন, স্টারলিংক অফিসিয়ালি বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার বিকালে তারা ফোনে আমাকে জানিয়েছে এবং আজ সকালে এক্স হ্যান্ডেলে বিষয়টি প্রকাশ করেছে। শুরুতেই স্টারলিংক এনেছে দুটি প্যাকেজ, স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। প্রথমটিতে মাসিক খরচ ৬,০০০ টাকা এবং দ্বিতীয়টিতে ৪,২০০ টাকা। তবে এককালীন সেট আপ নিতে খরচ পড়বে ৪৭,০০০ টাকা। এখন প্রশ্ন হচ্ছে, এত খরচে কী লাভ? এ ব্যাপারে ফয়েজ আহমেদ জানালেন, এখানে কোনো স্পিড বা ডেটা লিমিট নেই। একজন গ্রাহক ৩০০ Mbps পর্যন্ত গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। সারা দেশের গ্রাহকরা আজ থেকেই অর্ডার করতে পারবেন এবং এই ঘোষণার মধ্য দিয়েই ৯০ দিনের মধ্যে স্টারলিংক চালুর যে প্রতিশ্রুতি ছিল তা আজ পূর্ণ হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে এ ব্যাপারে অভিনন্দন জানিয়েছেন। তবে এখানেই শেষ নয়। ফয়েজ আহমেদের মতে, এই সেবা প্রিমিয়াম হলেও এটি হতে পারে দূরবর্তী এলাকার জন্য একটি টেকসই বিকল্প। যেসব এলাকায় এখনও ফাইবার অথবা দ্রুতগতির ইন্টারনেট পৌঁছায়নি, সেখানে এই স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট এনে দেবে নতুন এক সম্ভাবনা। এনজিও থেকে শুরু করে ফ্রিল্যান্সার কিংবা উদ্যোক্তা সবাই পাবেন নিরবিচ্ছিন্ন উচ্চগতির কানেকশন। বাংলাদেশের আকাশে তাই এখন এক নতুন সংযোগের উজ্জ্বল তারা Starlink. Jaya Hasan, NPB news.